এসো হে বৈশাখ এসো এসো।
ভাই, তুই কি পাগল হয়ে গেছিস না আর কি?
হ্যাঁ, কে ভাই?
কিসের নাগে দিছিস তুই এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ?
তা এসো হে বৈশাখ বাঙালি হিসেবে বলবো না তো কি বলবো?
Happy new year.
কি কয় রে, আজকে বাঙালির পহেলার প্রথম দিন, আজকে আমরা বাঙালি জাতি হিসেবে পহেলা বৈশাখ উদযাপন করব আর বলবো এসো হে বৈশাখ, আর আপনি কইতেছেন যে হ্যাপি নিউ ইয়ার বল, আপনি কি পাগল?
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার।
আচ্ছা বাবাজি, আপনি তো বাঙালি তাই না?
হ্যাঁ, বাঙালি তো আমি।
আসলে বাঙালি?
হ্যাঁ।
আচ্ছা বলেন তো আজকে বাংলা মাসের কত তারিখ?
না, বাংলা মাসের কথা তো আমি বলতে পারবো না।
বাংলা মাসের তো বলতে পারলেন না তাই না?
না।
তাহলে ইংরেজি মাসের কয় তারিখ আজকে?
14 এপ্রিল।
ও 14 এপ্রিল বলতে পাইতেছেন, আর বাঙালি হিসেবে বাংলা মাসের আজকে কয় তারিখ, কি মাস সেটাও বলতে পাইতেছেন না। আপনি কি আসলে বাঙালি?
আসলে তো আমি জন্মগতভাবেই আমি বাঙালি।
না, আমার তো ডাউট হয় আপনি বাঙালি কিনা। কারণ আচ্ছা বলেন তো, আপনি যখন হ্যাপি নিউ ইয়ার আসছে তখন হ্যাপি নিউ ইয়ারের দিন কি করছিলেন?
হ্যাপি নিউ ইয়ার আমরা ডিজে করছিলাম, নাইট করছিলাম, পার্টি আয়োজন করছিলাম, আমোদ ফুর্তি করছিলাম।
তো পহেলা বৈশাখ নিয়ে আপনি কোনো কিছু জানেন না? পহেলা বৈশাখ কি?
না, এটা তো আমি জানি না।
তো পহেলা বৈশাখ বাঙালি জাতির কি এটা আপনি জানেন?
না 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 না।
এই বাঙালির হাজার বছর ধরে ইতিহাস হলো এই পহেলা বৈশাখ। বৈশাখ মাসের প্রথম দিন বাঙালি জাতির সেই আবহমান কাল থেকে এই বৈশাখ, এই পহেলা বৈশাখকে উদযাপন করতেছে। সারা বাংলাদেশের মানুষ এই পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা পালন করতেছে। এক মাস যাবৎ আমাদের এলাকায় আপনার অনুষ্ঠান হবে, বাঙালি জাতি মঙ্গল শোভাযাত্রা পালন করবে, আর আপনি বলতেছেন এটা সম্বন্ধে কিছু জানেন না। আচ্ছা, আপনি তো হ্যাপি নিউ ইয়ারে কি কি করছেন, পার্টি করছিলেন বললেন,
পার্টি করছিলাম, ডিজে করছিলাম, তারপর মনে করে কাচ্চি বিরিয়ানির খাবার আয়োজন করছিলাম, অনেক কিছু করছিলাম হ্যাপি নিউ ইয়ারে।
পহেলা বৈশাখ উপলক্ষে কোনো কিছু আয়োজন করছেন?
না
ও, পহেলা বৈশাখে কোনো কিছু আয়োজন করেন নাই।
না না
আপনি যেমন হ্যাপি নিউ ইয়ারে মাছ মাংস পার্টি করছেন, ডিজে করছেন, পহেলা বৈশাখে কি আপনি পান্তা ইলিশ খাইছেন?
না, আমি খাইনি।
পান্তা ইলিশ খাবেন না আপনি?
না।
কেন?
এই পচা দুর্গন্ধ এগুলি আমরা খাবো না। আমরা খাবো মাছ, মাংস, কাচ্চি বিরিয়ানি, কোরমা পোলাও, এগুলো খাবো আমরা।
আচ্ছা, আপনি কি জানেন আমরা বাঙালি হিসেবে যে জন্মেছি, এই পহেলা বৈশাখ আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ?
না, এটা তো আমি জানি না।
ও, আসলে এটা আপনাকে জানতে হবে। আমরা যেহেতু বাঙালি হিসেবে বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আমাদের একটা হাজার বছরের একটা ঐতিহ্য আছে, ঠিক আছে? সেই মোগল আমল থেকে এই পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রা আমরা বাঙালি হিসেবে কি করি, উদযাপন করি। সেটার কাল এখন পর্যন্ত রয়ে গেছে। কিন্তু আমরা এখন সবাই কি হয়ে গেছি, ডিজিটাল হয়ে গেছি। আমরা এখন পহেলা বৈশাখ বাংলা মাসের কত তারিখ, আজকে বাংলা সনের কত তারিখ, এটা আমরা মনে রাখি না। কিন্তু ইংরেজি মাস ঠিকই মনে রাখি যে আজকে 14ই এপ্রিল, 12ই ফেব্রুয়ারি, এগুলো আমরা সব পালন করি, মনে রাখি। কিন্তু এই যে বাংলা মাস আমাদের একটা, আমাদের সেই বাঙালি জাতির যে সাথে ওতপ্রোতভাবে লেগে আছে, এটা সম্বন্ধে আমরা কি জানি?
জানি না।
না।
তো আপনাদেরকে তো জানতে হবে এই পহেলা বৈশাখ উপলক্ষে আমাদের বাঙালি জাতির কি হয়, নতুন নতুন পোশাক পরি, এই যে যেমন আমি পাঞ্জাবি পরছি, যে আমাদের বাঙালির একটা এই যে বস নিছি, এসো হে বৈশাখ গান বলতেছি, এখন যাব অনুষ্ঠান করতে যাব, এটা আমি ছড়িয়ে দিতেছি সবাইকে। বুঝতে পেরেছেন আপনি?
এখন আমি বুঝতে পারছি আর
তো আমাদের উচিত কি, বাঙালি জাতি হিসেবে আমরা ইংরেজি সাল, ইংরেজির কত তারিখ এগুলো আমরা মনে রাখি যেমন ভাবে, সেভাবে আমাদেরকে কি করতে হবে, বাংলা পহেলা বৈশাখ না শুধু বাংলাদেশের প্রত্যেকটা বাংলা মাসের হিসাব আমাদেরকে রাখতে হবে।
এই পহেলা বৈশাখ মনে রাখতে
যেমন আজকে পহেলা বৈশাখ, এটা আমাদেরকে জানতে হবে, এই নতুন প্রজন্মকে জানাতে হবে। তো আমরা যদি না জানি, আমাদের যারা পরবর্তী প্রজন্ম আসবে তারা তো আসলে এই ডিজে, এই পার্টি, কোরমা পোলাও এগুলো নিয়ে ব্যস্ত থাকবে, তারা কি আর কোরমা পান্তা ইলিশ খাবে?
না।
তো তাদেরকে আমাদেরকে তো এটা ধরে দিতে হবে, নাহলে তো একদিন আমরা বাঙালি জাতি হিসেবে আমাদেরকে পরিচয় দিতে পারবো না। তাহলে আমরা কি হয়ে যাব? ইংরেজদের মতো হয়ে যাব।
ও, তাহলে এই কথা।
হ্যাঁ,
তাহলে পহেলা বৈশাখ এটা আমাদের শুভ নববর্ষ, এই দিনটি আমাদের পালন করতে হবে।
হ্যাঁ, শুধু এই দিন না, বাংলা মাসের যত এইরকম উৎসব আছে আমাদেরকে পালন করতে হবে এবং আমাদেরকে সবাইকে বাংলা মাস সম্বন্ধে হিসেব করতে হবে, ঠিক আছে? তো আমরা এখন কি করব বলেন তো তাহলে?
আমরা এখন পহেলা বৈশাখ দিনটি আর কি সুন্দরভাবে উদযাপন করব। সেদিন আমরা পান্তা, তারপর মাছ ভর্তা, আলু ভর্তা এগুলো আমরা খাবো এবং আমার নতুন প্রজন্মকে আমরা জানিয়ে দেব এবং স্মরণ করিয়ে রাখার চেষ্টা করব যে আমাদের আর ওই আমার ইংরেজদের আর কি ইয়ে আর মনে রাখতে হবে না।
হ্যাঁ,
আমাদের বাংলা শুভ নববর্ষ যেমন আজকে আমাদের কি 1432, 1431 পুরনো গ্লানি মুছে দিয়ে নতুন যে আসবে আর কি, যেটা আমাদের দেশীয় একটা প্রচার ছিল যে এই নতুন সাল পড়লে পহেলা বৈশাখে আমরা শুভ হালখাতার মাধ্যমে আমরা পুরনো ঋণ শোধ করিয়া নতুনভাবে আবার আমরা আর কি খাতায় লিপিবদ্ধ করি, এটাই আমাদের মনে রাখতে হবে এবং নতুন প্রজন্মকে আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে সেটাকে ধরে রাখতে হবে আর কি।
তো একটা গান ধরেন বাঙালি জাতি হিসেবে।
বল।
আরে এক তারা বাজাইও না, দো তারা বাজাইও না, আরে এক তারা বাজাইলে মনে পইরা যায়, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে।
তারা বাজাইলে মনে পইরা যায়, দিন বাঙালি ছিলাম রে, দিন বাঙালি ছিলাম রে, তারা বাজাইলে আর বাজাইও না, বাজাইলে মনে পইরা যায়, একদিন বাঙালি ছিলাম রে,
ওরে এক তারা বাজাইও না, দো তারা বাজাইও না, এক তারা বাজাইলে মনে পইরা যায়, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে।
একদিন বাঙালি ছিলাম রে।
তো সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আমাদের যারা ভাই বোনেরা আমাদের ভিডিও দেখেন সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন।
ধন্যবাদ সবাইকে।